বন্ধুরা, এখন আমরা কমলাপুর রেল স্টেশনে নেমে গিয়েছি। আমরা এখন সবাই একযোগে ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনারে যাচ্ছি। সুহেল, কোনটা খোব? ধরো, নেওয়া তো।
আমরা কোম্পানীগঞ্জ থেকে সহকারী শিক্ষক সমিতি, আমরা 11তম গ্রেডের দাবিতে আমরা ঢাকা শহীদ মিনারে অবস্থানের জন্য চলে এসেছি। আমরা ইতিমধ্যে এখন পৌঁছে গেছি ঢাকা কমলাপুর railway station, station ত্যাগ করছি আমরা। অসংখ্য ধন্যবাদ আমাদের শ্রদ্ধেয় সভাপতি রিপন স্যারকে। আমরা ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনারের উদ্দেশ্যে চললাম।
আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম গত রাত্রে। এখন আল্লাহর রহমতে আমরা ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশনে এসে পৌঁছেছি। এই মুহূর্তে আমরা শহীদ মিনারের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছি। আমাদের এই মহাসমাবেশটি যেন সাফল্য বয়ে এনে দিতে পারে, এই লক্ষ্যে আমরা এখন এই শহীদ মিনারে চলে যাচ্ছি। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ।
জি।
আমরা মাত্র আইয়া রাইত 11:30টা তুলছিলাম, আর এখন আইয়া লামলাম। তখন দেখি হাত মুখ ধুই ফ্রেশ হই, তার বাদে, না, ইটা কইতাম না, ইটা সুহেল মিয়া কইবা।
আমি কইছি, আমার শেষ।
এই, ইনচার্জ ভাই, বলেন।
এটা শুরু দেখলাম না। কি বলবো?
শুভ সকাল। আমরা এই মুহূর্তে কমলাপুর রেল স্টেশনে নামছি। আমরা সকাল 7:40 হইয়া ল্যান্ড করলাম। আমরা যাত্রা শুরু হয়েছিল 11:30, অনেক লেট হয়ে গেছে। প্রচুর মানুষ, এই যা দেখা যাচ্ছে সব টিচার। আমরা মহাসমাবেশে যাচ্ছি। Thank you.
এ পর্যায়ে আমাদের শৈলেন দাদা।
হ্যাঁ। আমরা কোম্পানীগঞ্জ তথা সিলেট জেলা থেকে অনেক শিক্ষকগণ আসছে, অগণিত শিক্ষকগণ আসতেছে, আসছেও। আমাদের এই সভা সফল করার জন্য, মহাসমাবেশ ঢাকায় সফল করার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা যে যেখানে থাকেন না কেন, সবাই আসে মহাসমাবেশকে সাফল্যমণ্ডিত করে তুলুন, ওটাই আমাদের অনুরোধ।
সুপ্রিয় সহকর্মী বন্ধুগণ, আমরা কিন্তু সিলেট জেলা থেকে ট্রেন যোগে আসছিলাম। এখন কমলাপুর রেল স্টেশন আমরা ত্যাগ করছি, আমরা চলে যাচ্ছি ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারে। আমাদের তিন দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে আজকের যে মহাসমাবেশ, সেই মহাসমাবেশে আমরা এখন যোগদান করব। তো আপনারা যে যেখান থেকে আমাদেরকে দেখছেন, সবাইকে শুভ সকাল জানাচ্ছি, শুভ সকালের শুভেচ্ছা জানাচ্ছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। এবং আমাদের আজকের যে মহাসমাবেশের যে কার্যক্রমগুলা, যেগুলা সম্মানিত নেতৃবৃন্দ যারা যোগদান করবেন, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আমাদের এই মহাসমাবেশে একত্রতা ঘোষণা করেছেন, তাদের প্রতি আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমাদের আজকের যে মহাসমাবেশের যে আপনারা যে ভিডিও ফুটেজগুলা বা পোস্টগুলা, সেগুলো অবশ্যই আপনারা সবাই নিজ নিজ টাইমলাইন থেকে পোস্ট করবেন এবং ভিডিওগুলো শেয়ার করবেন, কারণ যাতে আমাদের কর্তৃপক্ষের নজরে আসে। এবং আমাদের যে আকাঙ্ক্ষিত প্রত্যাশিত দাবি 11তম গ্রেড, উচ্চতর গ্রেডের যে জটিলতা নিরসন এবং আমাদের শতভাগ পদোন্নতি, সেগুলো যাতে বাস্তবায়ন হয় সেই কামনা করছি। কমলাপুর রেল স্টেশনে যারা যাচ্ছেন সবাই কিন্তু সিংহভাগই শিক্ষক। আমরা কিন্তু এখন ছুটছি ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারে আমাদের মহাসমাবেশ সফল করার জন্য। আপনারা যার যার অবস্থান থেকে আমাদের এই মহাসমাবেশ যাতে সফল হয়, সার্থক হয়। ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। 11তম গ্রেড নিয়ে যাতে আমরা আমাদের বাড়ি ফিরতে পারি, সেই প্রত্যাশা করছি। এবারে আমাদের আবুল কালাম আজাদ ভাই, আমাদের আজকের যিনি, যার মাধ্যমে আমরা আসলে ট্রেনে এসেছিলাম, আমরা এখন কমলাপুর রেল স্টেশনের মহাসমাবেশের দিকে যাচ্ছি। আবুল কালাম আজাদ ভাই আমাদের উদ্দেশ্যে কিছু বলবেন।
হ্যাঁ, ধন্যবাদ। সবাই দোয়া করবেন যে আশা নিয়ে এখানে আমরা এসেছি, প্রায় 137 জন এখানে আমরা এসেছি সিলেট থেকে। আমাদের সবারই স্বপ্ন যে আমাদের ন্যায্য দাবি দশম গ্রেড, সেটা গভর্নমেন্ট বিবেচনায় নেবে এবং আমরা হাসি মুখে বাড়ি ফিরতে পারবো, সেই দোয়া সবার কাছে চাচ্ছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ সকাল। আসসালামু আলাইকুম।